মানিকগঞ্জ গোলেড়া হাইওয়ে থানায় ওপেন হাউজ ডে উপলক্ষে পুলিশি জনতা জনতাই পুলিশ এই প্রতিপাদ্য নিয়ে আজ এক আলোচনা সভার আয়োজন করেন গোলেড়া হাইওয়ে থানার ওসি রূপল চন্দ্র দাস। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মোহাম্মদ রেজাউল করিম রেজার প্রতিবেদনে। সভায় সভাপতিত্ব করেন গোলেড়া হাইওয়ে থানার ওসি রূপল চন্দ্র দাস। তিনি বলেন, আমি সাধারণ মানুষ নিয়ে কাজ করতে চাই, আমি মানুষের পাশে থাকতে চাই, আমি আপনাদেরই মানুষ, আমি আপনাদের কাছে সহযোগিতা চাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ সেলিম, বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, মানিকগঞ্জ ট্রাক মালিক সমিতি। আরও উপস্থিত ছিলেন মোটর ডিপার্টমেন্টের বিভিন্ন সেক্টরের নেতৃবৃন্দ। বক্তব্য রাখেন মোটর ডিপার্টমেন্টের চালক ও মালিকরা।
بسم الله الرحمن الرحيم. إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمع.
কষ্ট করে এসেছেন এই শীতের দিনে, শীতের সকালে। আমি থানার পক্ষ থেকে অফিসার ইনচার্জ হিসাবে আপনাদের সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমি আসলে আপনাদের একটু লম্বা সময় ধরে কথা বলবো, যেহেতু আপনারা অনেকে কথা বলেছেন। প্রথমে হচ্ছে বলে নেই যে আসলে পুলিশে হচ্ছে পুরোটা আমি পড়বো না, অনেক কিছু দরকার না যেগুলো নিয়ে মামলা হয় আর কি, যে সড়ক বা মহাসড়কে নির্ধারিত অভিমুখ ব্যতীত বিপরীত দিক হইতে মোটরযান চালানো যাবে না। অর্থাৎ আপনাকে যেদিকে যাওয়ার কথা আপনি এর উল্টা দিক থেকে চালাতে পারবেন না। যদি চালান তাহলে কিন্তু আমার একটা হাত আছে, দুইটা চোখ আছে, একটা ব্যালেন্স আছে। এখন আপনি যদি আমার হাতে এক পাশ দিয়ে মনে করেন এখানে 1 কেজি একটা জাস্ট হাফ কেজির একটা কিছু বেঁধে রাখেন, বা আমার এখানে হাতের মধ্যে একটা হাফ কেজি কোনো একটা কিছু বেঁধে দেন, তখন আমার শরীরটা কি ব্যালেন্স থাকবে?
না,
ব্যালেন্স থাকবে না। একটা গাড়ি এরকম, আপনাকে ভাই বুঝতে হবে এটা একটা যন্ত্র, এটা একটা ব্যালেন্সের মাধ্যমে চলে। তিনটা ট্রাক ধরাইতে হবে, তখন দেখা যাবে তিনটাতে ব্যালেন্স আছে। আপনার তো সমস্যা না, আপনার তখন দেখা যাবে আপনি আরো ভাড়া বেশি পাবেন। আপনি তো এখন ট্রাকের যে চাহিদা, তখন দেখা যাবে আরো বেশি চাহিদা জাগবে, যে বেশি চাহিদা থাকলে আপনাদের আরো বেশি ভাড়া পাবেন। এটা সব দিক থেকে আপনাদের বিবেচনা করতে হবে। আপনারা এগুলা অনেক করতেছে, আপনি একটু দূরে হয়তো একটা রিক্সা চালাচ্ছেন, একটা সিএনজি চালাচ্ছেন, একটা ইজি বাইক চালাচ্ছেন, আপনি হুট করে গাড়ি টার্ন করে মানে ঘুরেই পিছনে পালানোর চেষ্টা করবেন। এটা করতে গেলে যেটা হবে, আপনার পিছন দিক থেকে দেখা যাচ্ছে দ্রুত গতির কোনো গাড়ি আসতেছে, আপনাকে চাপা দিয়ে দিতে পারে, আপনি নিজে গাড়ি নিচে চলে যেতে পারেন। এই কাজটা করবেন না। আমরা ভাই দৌড়ে গাড়ি ধরবো না।
সমস্ত বাস, ট্রাক, সিএনজি, অটোরিকশা সহ সমস্ত পরিবহন সেক্টরের মালিক শ্রমিক ভাইরা, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এখানে সমবেত হয়েছি ওপেন হাউজ ডে। এখানে যদিও আমরা বাঙালি, কিন্তু লেখা ইংলিশে। আজকে বাড়ির দরজা খোলা, আপনার যে আপত্তি আছে, যে দাবি আছে, যে কথা আছে, যা কিছু আছে আপনারা বলতে পারবেন। কিন্তু ওপেন হাউস ডেতে আমি আজকের সম্মানিত সভাপতি সাহেবকে বলবো, আমি দিন ধরে বাড়িতে এসে কথা বললাম, কিন্তু বাড়ির সমস্ত সদস্যরা যদি উপস্থিত না থাকে, শুধু দুই একজন থাকে, সেক্ষেত্রে ওই দুই একজনের কিন্তু সব সমস্যাগুলো শুনেও না, সমাধানও করতে পারে না। এই জন্য আমি আজকের
মালিক পক্ষ টাকা পাইতেছে না, আমরা মামলার শিকার হইতেছি। ভবিষ্যতে এই মামলার জন্য আমরা তো গাড়ি বন্ধ করে দেবো। এখানকার সবজিগুলো ঢাকাতে কোনোভাবে পৌঁছাতে পারবে না। এখন আমাদের কাছে ভারী হাইওয়ে থানা, তারা আমাদের সার্বিকভাবে সহযোগিতা করতেছে। এখন যদি তাদের এই মামলার শিকার আমরা হই, তাহলে আমরা কোথায় যা দাঁড়াবো? তাহলে হয়তো আমাদের মামলা বন্ধ করে দিতে হবে। তাহলে আমাদের বলতে হবে যে তোমরা গাড়ি চালানো বন্ধ করে বাসা অন্য কোনো কাজ করে রাখো। দ্বিতীয়ত, আমরা এই রাস্তায় চলাফেরা করি, সরকারি কোন পরিষেবার মধ্যে আমরা যুক্ত নাই, প্রত্যেকটা সরকারি কাজের সাথে আমরা যুক্ত, যেমন নির্বাচন।
কি সমস্যা বলেন? স্যার সমস্যা হলো স্যার, আমরা এই সবসময় স্যার এই থানায় কাজ করি, অনেক পাটি কাটা হয়েছে স্যার, অনেক জঙ্গল টঙ্গল পরিষ্কার করা হয়েছে, তারপরেও স্যার আমার গাড়িগুলো ধরে স্যার। এই হলো সমস্যা স্যার। এখন আমরা চালাই এই দিক দিয়ে আর কি, এখন আমরা তো হাই রোডে হয়তো বা নয় দিকে যাই, তোমার পুলিশ ক্যাম্পের এর দূরে আর যাই না আমরা, এবং ওই দিকটা আবার মানিকগঞ্জ ধরে, এটুকের ভিতরে আমাকে ধরা যাবে না স্যার।
কথা বললেন না, আলাদা কথা বলবো।